26-এর আগে ধর্মের ধ্বজা তুলে ময়দানে শাসক, হিন্দু হিন্দু ভাই আধার লিঙ্কে ফাইন খায়, হোর্ডিংয়ে স্লোগান দিচ্ছে শাসক দল। বিধানসভা ভোটের বছর খানেক বাকি থাকতেই কার্যত প্রচার যুদ্ধে নেমে পড়ল তৃণমূল। এর আগে রাজ্যে দেখা গেছিল গেরুয়া শিবিরের হিন্দু হিন্দু ভাই ভাই প্রচারকে কটাক্ষ করে পাল্টা হোর্ডিং ও ফ্লেক্স দেয় তৃণমূলের IT cell. কোনো হোর্ডিংয়ে লেখা হয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খায়, আবার কোনো হোর্ডিংয়ে লেখা হয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই কিন্তু বাঙালি পূর্ণমন্ত্রী নাই। রাজ্যের পাশাপাশি আরামবাগেও হাসপাতাল মোড়, বাসস্ট্যান্ড, গৌরহাটি মোড় সহ বাজারের সামনে থেকে শুরু করে গোটা শহরের মোড়ে মোড়ে এলাকায় এমন একাধিক হোর্ডিং ও ফ্লেক্স পড়েছে। তৃণমূলের IT সেলের কটাক্ষ, হিন্দুদের ভাই সাজার নাটক করে হিন্দুদেরই সর্বনাশ করে বিজেপি। আরামবাগ শহর তৃণমূলের সভাপতি প্রদীপ সিংহ রায় জানিয়েছেন, সংগঠনের তরফে রাজ্যের পাশাপাশি শহরে এই ধরনের হোর্ডিং দেওয়া হয়েছে, আর এই হোর্ডিংকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা এই নিয়ে সুর চড়িয়েছেন। হোর্ডিং ফ্লেক্সকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি কি বলছে শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পোস্টারিং করা হয়েছে, এই যে বিষয়টা কি বলবেন এই বিষয়টি নিয়ে?
দেখুন, শুধু আরামবাগ শহর নয়, এটা আরামবাগ সাব ডিভিশন এবং সারা বাংলা জুড়ে এই পোস্টার সাটানো হয়েছে IT সেলের তরফ থেকে এবং আমাদের শহর তৃণমূল কংগ্রেস সমস্ত শাখা সংগঠনকে নিয়ে এইটা করা হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে যে একটা মিথ্যাবাদী কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে মানুষকে যেভাবে হয়রানি করছে, কখনো গ্যাসকে নিয়ে, কখনো আধার কার্ডকে নিয়ে, কখনো ভোটার কার্ডকে নিয়ে, যেভাবে মানুষকে বিভ্রান্তি তৈরি করছে, তারা দেখছে যে বাংলায় সুন্দরভাবে মানুষ বসবাস করছে হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে, কিন্তু তাদেরকে কিভাবে ব্যতিব্যস্ত করব তার একটা চক্রান্ত। তাই আমাদের IT cell থেকে আরম্ভ করে সমস্ত শাখা সংগঠনকে নিয়ে আমাদের এরকম সারা বাংলা জুড়ে ফ্লেক্স লাগানো হয়েছে। বিজেপির উদ্দেশ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিজেপির যে ভ্রান্ত নীতি, তারা যে আবার 26-এ ভোটকে সামনে রেখে আবার বিভ্রান্তিমূলক বিভিন্নভাবে কাজ করার একটা চেষ্টা করছে, তার জন্যই মানুষকে সচেতন করার জন্য এইরকমভাবে IT সেলের মাধ্যমে আমাদের ফ্লেক্স বা পোস্টার হচ্ছে।
দাদা, আপনার পরিচয়টা দেবেন।
প্রদীপ সিংহরায়, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আরামবাগ জুড়ে পোস্টার পড়েছে, অনেক রকমের তাদের স্লোগান লেখা আছে, ছড়া লেখা আছে, কি বলবেন?
দেখুন, আরামবাগ জুড়ে যে পোস্টার পড়েছে, এই পোস্টার তো আর নতুন নয়, এর আগেও অনেকবার পোস্টার পড়েছে। তো সেই পোস্টারের ভিত্তিতে যে পোস্টারে লেখা আছে যেটা, হিন্দু হিন্দু এটা চিরকালই ভাই ভাই, এটা তো পরম্পরা, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। তবে গ্যাসে যে ছাড় নেই, এটা ওনারা ঠিকমতো বোধহয় জানেন না। যখন করোনা পরিস্থিতি চলছিল তখন যেভাবে ফ্রিতে গ্যাস দেওয়া হয়েছে সেটা ওনাদের নজরে আছে বলে আমার তো মনে হয় না। ওনারা শুধু সামনেটা দেখে, পিছনটাও তো দেখতে হয় অনেক ক্ষেত্রে। তো সেই জায়গায় থেকে যেভাবে উজ্জ্বলা যোজনা সারা ভারতবর্ষ ব্যাপী চলছে, যেভাবে সাবসিডি দেওয়া আছে এখনও পর্যন্ত, সেটা অকল্পনীয়, ভাবা যায় না। কিন্তু এরা জানে না, না জেনে এসব কথাবার্তা বলে। যে দলের সবার আর যে দলের সুপ্রিমো আর সুনিতা উইলিয়ামসকে সুনিতা চাওলা করে দিচ্ছে, রামকৃষ্ণদেবের বাণীটাকে যত মাটি তত টাকা করে দিচ্ছে, সেখানে আমরা কি আশা করব? এরা তো এরকম করবে, যেমন নেতা তার তেমন চেলা। তাই এটা হয়েছে, আরামবাগের বুকেও তাই চলছে, সারা বাংলা জুড়ে এরকম চলছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন। ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন 9775752587 নম্বরে।